আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আর আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি একটা নদীর পাড়ে যাব। তো ওখানে নাকি অনেক সুন্দর, তো ওরা সবাই রেডি হয়ে একেবারে তাড়াহুড়ো করে যাচ্ছে। আর আমি তোমাদের জন্য একটু ভিডিও করছি, সো তোমাদের ভালো লাগবে আশা করতেছি, কারণ এখানকার সবগুলো জায়গায় সুন্দর। আর যতটুকু জানি এখন যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা নাকি আরও বেশি সুন্দর। আর সুন্দরের উপর সুন্দর যখন হয় তখন অনেক বেশি ভালো লাগে, এই আর কি। তো আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা, আমি, আমার বোন, বোনের মেয়ে, আমরা তিনজন একই রকমের পোশাক পরে আজকে বের হয়েছি। সেটা তোমাদের ভালোই লাগবে মনে হয়। আর আমাদের খুব ইচ্ছে ছিল আমরা একদিন সকাল থেকে ঘুরবো এরকম, কিন্তু ওয়েদার আস্তে আস্তে খারাপ হইতেছে, আস্তে আস্তে ঠান্ডার পরিমাণ বাড়তেছে। তো এখন ভাবলাম যে যতটুকু সময় আছে ততটুকু সময়কে কাজে লাগাই, এই আর কি। শুধু আমাদের ড্রেস কিন্তু ম্যাচিং না, আমাদের কানের দুলও আজকে ম্যাচিং, তাই না? বাসের জন্য আমরা ওয়েট করতেছি, তো বাস আসলে তারপর আমরা রওনা দিব। আমরা বাসের জন্য ওয়েট করতেছি, বাস কখন আসবে জানি না। আসছে বাস, আসছে, চলে আসছে, চলে আসছে বাস, চলে আসছে। দেখো বাস দেখো, এই দেখো সবাই উঠতেছে, আমরা পিছনে দিয়ে উঠি। তো আমরা হচ্ছে একদম লাস্ট স্টেশনে যাব, তো যার জন্য
Sunview Park, Sunview Ferry Point Park না, ফেরি পয়েন্ট পার্ক না, এটা Sunview Park.
Sound view park. আমরা এখন অন্য একটা স্টেশনে নেমে গেছি। এখন আমরা সঠিক স্টেশনের দিকে যাচ্ছি। ভুলে ভুল স্টেশনে নেম ভুল স্টেশনে নামি নাই, আমরা অন্য একটা বাসে চলে আসছিলাম, রং বাসে আসছি। তারপর এখন আমরা ভাবলাম যে এখানে যেহেতু নদী কাছেই আছে তো হাঁটি। আমরা যেখানে আর কি যেতে চেয়েছিলাম সেই জায়গাটায় যেতে পারিনি, অন্য একটা জায়গায় আসছি। তারপরও যা দেখি সবই তো নতুন আমাদের, সো সবকিছু ভালোই লাগছে। বৃষ্টির বৃষ্টি টিষ্টি আসবে নাকি, এমন এমন একটা ওয়েদার।
আজকে আমরা নদীর পাড়ে যাইতে পারি নাই, কারণ আমরা যখন গেলাম তখন যেয়ে দেখলাম নদীর পাড়ে নদী নদীর পানি সব শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আমরা আজকে আর নদী খুঁজে পাই নাই। কালকে আবার যখন পানি আসবে তখন আমরা নদীর পাড়ে যাব, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না।
বলে কি ট্যাক্সি নিতে হইল, তখনই তো আমি বুঝে ফেলছি অনেক দূরে।
হ্যাঁ আমার হ্যাঁ আমাদেরকে বলতেছে ট্যাক্সি দিতে হবে, হ্যাঁ তোমরা একটু লেফটে যায়া তারপর হচ্ছে ট্যাক্সি নিবা, এরকম কিছু একটা বলতেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার সেই ভয়ে তাড়াতাড়ি আমরা আবার ব্যাক করছি। যাই হোক, আমরা ভুল বাসে ওঠার পরে এরকম কাহিনীগুলো ঘটছে। এখন
যেহেতু ডার্ক হয়ে গেছে আমরা ফেরতই আসলাম, যাইতে পারতাম,
হ্যাঁ অন্ধকারে আমরা তো কোনো ছবি ভিডিও তোমাদের দেখাইতেও পারবো না, শুধু শুধু আমরা নিজেরাও খুব একটা ভালো দেখতে পারবো না, এই জন্য চলে আসছি।
এই জন্য ফেরত আসছি।
তো নেক্সট দিন আমরা ইনশাল্লাহ যাবো আবার, এই আর কি।
যেহেতু আজকে নদীর পাড়ে যাওয়া হলো না, আর তার জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও করে নেই, যে ভিডিওতে তোমরা দেখতে পারবে Usa এর মার্শালে কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। যদিও এত বড় স্টোর, এখানে পুরোটা ঘুরে দেখাতে গেলে আমার সারাদিন ভিডিও করতে হবে, সেটা তো সম্ভব না, রাত হয়ে গেছে। তো আমি ছোট্ট একটা ভিডিও করছি তোমাদের জন্য, আশা করছি এই অংশটা তোমাদের ভালো লাগবে। এখানে কিছু শীতের পোশাক দেখছিলাম, এই জ্যাকেটগুলো, ওভারকোটগুলো আসলে অনেক শীতের উপযোগী। আর এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, দেড়শো থেকে আড়াইশো ডলারের মতো। তো এরকম একটা প্রাইজের একটা মোটামুটি এই ধরনের প্রাইসগুলো ছিল। এখানে দেখছিলাম টোস্টার, এই টোস্টারের কালারটা খুব সুন্দর ছিল, এটা আমার বোন দেখতেছিল ওর বাসার জন্য। আর টোস্টার খুবই কাজে লাগে এই দেশে, সকালে নাস্তার জন্য খুবই প্রয়োজন। আর তারপর আমরা আরও অনেক কিছুই দেখছিলাম। এটা দেখছিলাম রাইস কুকার, রাইস কুকারটাও সুন্দর ছিল। এখানে দেখছিলাম কিছু কাচের বাটি, যে বাটিগুলো আমার বেশ ভালো লাগছিল। এখানে প্লেটগুলোও সুন্দর ছিল আর এত কালারফুল ছিল। আমি দেখলাম যে অনেকে এটা পছন্দ করতেছে, যারাই আসতেছে তারাই এই বাটিগুলো দেখতেছে, কেউ সাধ্য মতো কিনতেছে, কেউ কিনতেছে না, কিন্তু সবার চোখ আটকে যাচ্ছে এই কালারফুল বাটিগুলো দেখে। আর এখানে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এখানে একটা এখানে হচ্ছে যদি চিকেন রান্না করে ভিতরে রাখা যায়, মানে টাকি, এখানে তো টাকি উৎসব হয়, এই জাতীয় উৎসবগুলোর জন্য এই ধরনের সব মানে কাজগুলো, বাটিগুলো কাজে লাগে। এটাকে কি বাটি বলবো না কি বলবো জানি না, যাই হোক এটা খুবই কাজে লাগবে। তারপর এখানে কিছু দেখছিলাম স্টিলের কিছু পাতিল দেখছিলাম। তো এগুলো এগুলো ভালো, এগুলো দেখে খুবই সুন্দর লাগছিল। আর এগুলো সবই আমার বোন দেখছিল নিজের জন্য, কারণ টুকিটাকি জিনিস ওর সংসারে একটু চেঞ্জ করতে চাচ্ছে, রেগুলার ইউজ করতে করতে অনেক জিনিস নষ্ট হয়ে যায়, তো সেই নষ্ট জিনিসগুলো ফেলে দিয়ে নতুন কিছু জিনিস হয়তো কিনবে, তো সেই দিক থেকে ও একটু দেখছিল। আর তারপর এই জিনিসটা দেখে খুবই আকর্ষণীয় লাগছিল। এটা হচ্ছে একটা বেলুন, আর বেলুন ফ্রির মধ্যে বেলুনটা হচ্ছে অটোমেটিক ঘুরে, মানে এই যে বেলুনের যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটা হচ্ছে প্রেশার দিতে হয় না, অটোমেটিক একটু একটু ওই হাত রাখলেই ওটা ঘুরে। এটা খুবই সুন্দর ছিল। আর তারপর আবার আমি একটু শীতের দিকে, শীতের পোশাকগুলোর দিকে আসলাম। এই ওভারকোটটা খুবই ভালো লেগেছিলো, মানে চেক যেটা, চেক ওভারকোটটা যে কোনো কিছুর সাথে পরলে খুবই সুন্দর লাগবে। তারপর আমি একটু ফান করছিলাম, যেটা সচরাচর আমি করি। আমার আমি আর রুথি দুজনেই আমরা একটু ফান করতে পছন্দ করি, আমাদের সময়টাকে আমরা উপভোগ করি, তো সেটাই আমি করছিলাম। আর তারপর আমার এই ওভারকোট দেখে তো মাথা নষ্ট অবস্থা, মানে এত কিউট, এত কিউট, এত কিউট, মানে বলে বোঝানো যাবে না। তো আমাদের এইটুকু বাচ্চা নাই আসলে আমাদের বাসায় কারোর, যদি থাকতো তাহলে আমি শিওর আমি এটা কিনে ফেলতাম, সেটা ছেলে হোক আর মেয়ে হোক আমি অবশ্যই কিনতাম, কারণ মেয়েরা ছেলেদের পোশাক পরতে পারে, তো সেই হিসাবে মেয়ে হলেও আমি কিনতাম। যাই হোক, আমাদের এই বয়সী বাচ্চা যেহেতু নাই, আমি সামনের দিকে হাঁটতে হাঁটতে যে আমি অনেক জায়গায় ভিডিও করছিলাম। আর আমার বোন বলতেছিল যে চলো আমরা একটু ছবি তুলি, তো আমি আবার একটু ফান করে ছবি টবি তুললাম এই আর কি। তো যেটা হয় যে আমাদের বাসায় আমাদের বোনদের সাথে আমাদের সম্পর্কটা খুবই ভালো। আমার তো আমি মোটামুটি ওদের সব মানে যাদেরকেই পাই, যে ভাই বোনকেই পাই, বেশ খুশি হয়ে যাই। বিশেষ করে আমার এই বোনকে কাছে পাওয়ার পরে তো আমি আরও বেশি খুশি, কারণ আমি আমার এই বোনটাকে অনেক বেশি ভালোবাসি, আর বোনের মেয়েটাকে তো আরও বেশি ভালোবাসি। সে সে যাই হোক, এখন দেখতেই পাচ্ছ যে এখানে রুথি কিছু দেখছিল টুকিটাকি। ও তো এগুলো দেখবে, এগুলো ওর পছন্দ, শোপিস, তারপরে এই জাতীয় জিনিসগুলো ওর খুবই পছন্দ, বিভিন্ন ধরনের ডল ওর খুবই পছন্দ। এটা হয়তো আমেরিকান বাচ্চাদের বেশিরভাগই পছন্দ হয়, তো ও এগুলো দেখে দেখে খুব ফান করছিল। তো আমার আমার খুব রিদমের কথা মনে পড়তেছিল। রিদম এত বড় হয়ে গেছে, তো রিদমও কিন্তু এগুলো খুব পছন্দ করে। তো ও থাকলে আরেকটু বেশি ভালো লাগতো। ও ইউনিভার্সিটিতে চলে গেছে, তো ওর তো আসলে আর এদিকে আমাদেরকে সময় দিতে পারছে না। আর সবথেকে বড় কথা, আমরা আসছি ওর সাথে এখন পর্যন্ত আমাদের দেখা সাক্ষাৎ নেই, জানি না দেখা হবে কি হবে না। তারপর আমরা সামনের দিকে গেলাম, যাওয়ার পর আরও কিছু শীতের জিনিস দেখলাম, এটা সেটা আর অনেক কিছুই দেখলাম। তারপর আস্তে আস্তে আমরা আবার বাড়ির দিকেই উদ্দেশ্যেই রওনা দিলাম, কারণ রাত হয়ে গিয়েছিল অনেক বেশি।
ফেরত আসলাম।
খাবার নিয়ে গেছিলাম, নদীর পাড়ে বসে খাবো, তো নদীর পানি শুকিয়ে যাওয়াতে তো আমরা ভিডিও করতে পারি নাই।
হুম,
ওই যে তুমি, আমি আর ইসে মনে হয় ওই জায়গাটা লুকাইছিলাম।
ওইখানে মজা লাগবে না, ও খেতে চায় না তাহলে।
ওকে, আমারটা কিন্তু একটা আলাদা চিহ্ন ছিল।
না, সবারটাই চিহ্ন আছে, এটা অসীমের, এটা ডাবল। হ্যাঁ,
কেন ওটা ডাবল কেন?
ডাবল পেপার দিছি কারণ ওটা একটা দেওয়ার পরে খুলে যেতেছিল।
ওকে Ruthi, are you tired?
এখন তোমারটা হলো ডাল। নদীর পাড়ে বসে স্যান্ডউইচ খাই। তুমি মেয়োনিজ দাও না, এই জন্য তুমি বেশি মজা পাবে না। খাই না তো, আছে খাবে।
ও খাবে না।
না খাবে, হুম, পরে খাবে।
খাবে?
হুম, ওই যে খাবে না দেখছো, এই জন্য।
সে মজা রুথি।